আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ রান্নাবান্নার কোনো ভিডিও নিয়ে আসিনি। আমি মাসে দুই তিনবার এই প্যাকটা ইউজ করি, তাই আপনাদের জন্য ভাবলাম আমি যেহেতু আমার চুলের জন্য যত্ন নিই, এভাবে মাসে দুই তিনবার ভাবলাম যে আমি আমার আপুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করি। যদি কোনো আপুদের উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। এইখানে আমি তিন চামচ চা পাতা নিচ্ছি। আমরা যে চা খাই রেগুলার চা, রেগুলার চা পাতা তিন চামচ পাতি নিচ্ছি। নিয়ে তিন চামচ পাতির মধ্যে তিন কাপ পানি মেপে আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এভাবে একটা চামচের সাহায্যে লাইড়া দেব। লাইড়া দেওয়ার পরে তিরিশ মিনিটের জন্য চা পাতাটা আমি রেস্টে রেখে দেব। চুলের যত্নে আমরা কত কিছুই না ব্যবহার করি, নামি দামি পণ্য কিনি, অথচ রান্নাঘরে উকি দিলে কিন্তু পাওয়া যায় ঘরোয়া সমাধান। চুল বৃদ্ধিতে কিন্তু সহায়ক আর প্রাকৃতিক ড্রাই হিসাবে কিন্তু কাজ করে। চুল পড়া কমায়, চুলের হারিয়ে যাওয়া শাইন ফিরিয়ে আনে আর চুল মজবুত করতে এবং নতুন চুল গজাতে ভূমিকা রাখে। এই যে দেখেন কতটা কালার তিরিশ মিনিট পর আসলো। এখন আমি চুলাতে দিয়ে দিতেছি এই পানিগুলো দিয়ে তিন চারটা তেজপাতা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। দিয়ে আমি কতটা সময় জাল করে নেব, এক কাপ, এই যে এক কাপ সার পানি কিন্তু আমি রেখে দেব। তিন কাপের মধ্যে কিন্তু এক কাপ রেখে দেব।
আয়ুর্বেদিক স্বাস্থ্যে যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে তেজপাতা আর চা পাতা। চা পাতা তেজপাতার কিন্তু অনেক গুণ। গরমে যখন আমাদের চুলের গোড়ায় ঘাম বসে যায় তখন কিন্তু চুল পড়ার একটা সমস্যা বেড়ে যায়, আর চুলটা শুষ্ক হয়ে যায়, এর মধ্যে চুলের সিল্কি থাকে না, জট লেগে যায়, এর মধ্যে চুলের মধ্যে খুশকির সম্ভাবনা বেশি, তার কারণে চুল পড়ে যায়। আমি মাসে একবার না হয় দুইবার তিনবার কিন্তু আমি দিই, এটা দেওয়ার চেষ্টা করি। না দিলেও যারা আপুরা আছেন চুলের এগুলো সমস্যা আছে তারা অন্তত মাসে একবার হলে এই প্যাকটা বানিয়ে ব্যবহার করে দেখবেন, খুবই ভালো লাগে কিন্তু। আর চুল পড়াও কিন্তু বন্ধ হয়ে যায়, চুলটা কিন্তু খুবই সিল্কি হয়, চুলের কিন্তু একটা প্রাণবন্ত আছে না, এটা ফিরে আসে। তো আমিও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমার এক কাপ চার মতন পানি রেখে দিলাম, চা পাতার পানি লিকারটা। তো আমি এখন একটা ইয়ে দিয়ে চাকনি দিয়ে সেকে নিতেছি, এভাবে সেকে নেবেন, দেখেন কতটা ঘনত্ব হয়ে গেছে। আর এক কাপই কিন্তু হবে, এক কাপের বুঝেই কিন্তু আমি রেখে দিছি চার লিকারটা। আর এভাবে রেখে দেবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এভাবে আপুদের জন্য আরও নতুন নতুন টিপস নিয়ে আসবো। এখন আমি কিন্তু এইটা কাপে নিয়ে নেব। আমার কিন্তু এক কাপই হয়ে গেছে। কাপে নিয়ে নেওয়ার পর কিন্তু আমি এভাবে হাত দিয়ে তেল যেভাবে আমরা মাখি, তেল মাখার মতন আমি কিন্তু এভাবে হাত দিয়ে এটা চুলের গুঁড়া বা সম্পূর্ণ চুলে লাগিয়ে নেব। এটা কিন্তু একশো পারসেন্ট আপনাদের রেজাল্ট ভালো আসবে।
আর আমি ব্যবহার করি যেহেতু, আমার কাছে মনে হয় যে একশো পার্সেন্ট রেজাল্ট ভালো হবে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, যদি রেজাল্ট না পান তাহলে আমার কমেন্ট করে জানাবেন। আর আমার চুলের অনেক দিন ধরে যত্ন নেই না, তাই ভাবলাম চুলের একটু যত্ন নেই। চুলটা অনেক পাতলা হয়ে গেছে আমার, কিন্তু আর আগে অনেক ঘন ছিল, তো আমার যত্ন না নেওয়ার কারণে অনেক পাতলা হয়ে গেছে। আজকে ভাবলাম যে আমি একটু চুলের যত্ন নিই, তাই আমার আফুদের সাথে শেয়ার করলাম। আফুদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ পুরোটা ভিডিও দেখবেন। আর নেক্সট টাইমে আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসব, কিভাবে ত্বকের আর চুলের আরও ভালো করে যত্ন নেওয়া যায়, আরও অন্য কিছু টিপস নিয়ে আসব। আর সবাই আমারে সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টে আমি এত দূর এগিয়ে গেছি।